আসসালামু আলাইকুম, ToucH Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের যারা সিঙ্গাপুরে আনস্কিল আসেন, পিসিএম সেক্টরে বলেন বা মেরিন সেক্টরে বলেন, তারা কি সিঙ্গাপুরে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবে? বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করব। জি, আপনারা নিতে পারবেন। আপনারা যেই সেক্টরে সিঙ্গাপুরে আসেন না কেন, আপনি কনস্ট্রাকশন সাইটে বলেন, মেরিন সাইটে বলেন, পিসিএম সাইটে বলেন বা সার্ভিস সাইটে বলেন, যেই সাইটে আপনারা আসেন না কেন, স্কিলে আসেন বা আনস্কিলে আসেন সিঙ্গাপুরে, আপনারা কিন্তু সিঙ্গাপুরে ক্লাস থ্রি ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ক্লাস ফোর, ক্লাস ফাইভ এটা হচ্ছে বসের অনুমতি লাগবে, একটা পেপার লাগবে যেখানে বসে আপনাকে অনুমতি প্রদান করছে, সেটা ট্রাফিক পুলিশে দেখবে যখন আপনি ভর্তি হতে যাবেন। তো আমি ক্লাস ফোর, ক্লাস ফাইভ বিষয়টা আমি পরে আসছি, ক্লাস থ্রি নিয়ে একটু কথা বলি। আপনার যেই সেক্টরে আসেন না কেন সিঙ্গাপুরে আপনার ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কনস্ট্রাকশন সাইটে যারা স্কিল করছে এখানে একটু চাহিদা বেশি, বা অন্য সাইটে যেমন মেরিন সেক্টরে বা পিসিএম সেক্টরে একটু চাহিদাটা কম আছে। তো যেই সেক্টরে হোক না কেন আপনি নিতে পারবেন। তো আপনি এটা কেন করবেন ড্রাইভিং লাইসেন্সটা? ড্রাইভিং লাইসেন্সটা কেন করবেন? যারা সিঙ্গাপুরে মানে আনস্কিলে আসে, আনস্কিলে একটু কথা বলে নিই, সিঙ্গাপুরে যারা আনস্কিলে আসে তারা কিন্তু একেবারে বেতনটা কম। আমি সব সেক্টরে কাজ করছি, আমি আনস্কিলে সিঙ্গাপুরে আসছিলাম, আমি সিঙ্গাপুরে আনস্কিলে আসছিলাম, স্কিল করছি, মানে সব সেকশনে কি কোথায় কি অবস্থা সব কিছু কিন্তু আমি জানি, কেননা আমি থেকে আসছি জায়গাটা, ঠিক আছে? আমি আমি থেকে আসছি বোধহয়, কিন্তু আমি কিন্তু জানি যে ওখানে কি অবস্থা। যারা নতুন সিঙ্গাপুরে আনস্কিল আসে তারা বেতন একেবারেই কম, সিঙ্গাপুরে বেতন একেবারেই কম যারা আনস্কিলে সিঙ্গাপুর আসে। তো সিঙ্গাপুরে আনস্কিল আসার পরে আপনি যদি ড্রাইভিংটা করে নেন, দেখা যাচ্ছে আপনি কোথাও না কোথাও ভাও কিন্তু হবে, বা কোথাও কোথাও আপনি ঢুকতে পারবেন, কোনো সমস্যা নাই। একটু চেষ্টা থাকতে হবে, আপনার একটু আগ্রহ থাকতে হবে। যদি আগ্রহ থাকে তাহলে কিছু করা সম্ভব। আপনি যদি আগ্রহ না থাকে, না আমি সকালবেলা যাচ্ছি কাজ করছি, বিকালবেলা চলে আসছি, সকালবেলা যাচ্ছি বিকালবেলা কাজ করছি চলে আসছি, মানে এইভাবে যদি হয় আপনার সময়টা কিন্তু এইভাবেই চলে যাবে, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এইভাবেই চলে যাবে। কিছুটা হলেও পরিবর্তন নিয়ে আসতে হবে আপনাকে, কিছুটা হলেও আপনাকে নিজের থেকে পরিবর্তন নিয়ে আসতে হবে। আপনি যদি নিজের থেকে যদি পরিবর্তন না হন, আপনি কখনো পরিবর্তন মানে যেভাবে আছেন ওইভাবেই থাকবেন। আপনি একটা নিজেই খেয়াল করেন, আপনি নিজে খেয়াল করেন, আপনি যদি সিঙ্গাপুরে আসা কিন্তু আপনি চেষ্টা করছেন, আপনি চেষ্টা ছাড়া কিন্তু আপনি অটোমেটিক আপনাকে কেউ ধাক্কা দিয়ে বিমানে উঠে দিচ্ছে, আপনি কিন্তু আসেননি। আপনি বাংলাদেশে যখন ছিলেন তখন আপনার কিন্তু একটা চিন্তা ভাবনা ছিল আমি সিঙ্গাপুরে যাব, সেই অনু সেই অনুযায়ী কিন্তু আপনি বাংলাদেশে কষ্ট করছেন যে কিভাবে কি করতে হবে, কোথায় কাগজ জমা দিতে হবে, কিভাবে এজেন্টের সাথে কথা হবে, কত টাকা দিতে হবে, সব কিন্তু কিন্তু আবার ফিঙ্গার কোথায় দিতে হবে, ফিঙ্গার কার্ডটা কিভাবে পাবো, ফিঙ্গার প্রিন্ট কার্ডটা সব কিন্তু আপনি প্রসেস করছেন, পাসপোর্ট করতে হয়েছে, সব কিন্তু আপনি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু প্রসেস করে সিঙ্গাপুরে ঢুকছেন, তাই না? আপনি তো অটোমেটিক আপনি পাসপোর্ট ছাড়া তো বা ভিসা ছাড়া অটোমেটিক আপনার কেউ ধাক্কা দিল বিমানে উঠে তো চলে আসেননি।
সেম একই জিনিস, আপনি যখন সিঙ্গাপুরে আসবেন, আপনি যদি আপনি যেইভাবে আসছেন সেখান থেকে যদি বেরিয়ে না আসতে পারেন, আপনি কিন্তু ওখানেই থাকবেন, আপনি কিন্তু ওই জায়গাতেই থাকবেন। তো আপনার কি করতে হবে, ওখান থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে কিছু করতে হবে, তাহলে ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন। নতবা আপনি সেই আজকে যেভাবে ঢুকছেন দশ বছর পরও ওই জায়গাতেই থাকবেন। তো সবার কাছে অনুরোধ থাকবে আমার, আপনারা শুধু Driving কেন, আপনি যেই পেশাতে আছেন না কেন সেই পেশা রিলেটিভ কিছু অর্জন করে নেবেন। সার্টিফিকেট বলেন বা আপনার এক্সপিরিয়েন্স বলেন, কাজে এক্সপিরিয়েন্স বলেন, শুধু সার্টিফিকেট থাকলে হবে না, সাথে কাজেরও কিছু এক্সপিরিয়েন্স দরকার আছে বা কাজ জানা শিখারও ব্যাপার আছে। তো এই দুইটা মিলে যদি আপনি এক জায়গায় করতে পারেন তাহলে ভালো কিছু করা সম্ভব। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তাহলে ভালো কিছু করা সম্ভব। তো আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, আপনি যেখানে আছেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে, তাহলে কিন্তু একটা নতুন পথ পাবেন। তো সিঙ্গাপুরে আপনারা যদি ভালো কিছু করতে চান, আমি আবারও বলছি, সিঙ্গাপুরে যদি ভালো কিছু করতে চান তাহলে আপনি যেখানে আছেন সেখান থেকে বেরিয়ে আসা দরকার। তো সবার কাছে অনুরোধ থাকবে, আমি কিন্তু সিঙ্গাপুরের Driving রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। যদি সিঙ্গাপুরে আপনার ড্রাইভিংয়ে কোনো ভর্তি হয়েছেন বা কোনো সমস্যা হচ্ছে, আমার কিন্তু একটা গ্রুপ আছে, Driving গ্রুপ, সেখানে আপনারা জয়েন হতে পারেন। সেখানে হাজার প্লাস আছে, এক হাজার প্লাস স্টুডেন্ট যারা বিবিডিসিতে বলেন, তারপরে উডল্যান্ডে বলেন, কাকি সরি উবিতে বলেন, এই সব সেন্টার মিলে কিন্তু এই হাজার প্লাস ছাত্র আছে, তার রানিং কিন্তু শিখতেছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো কিছুর হেল্প নিতে পারেন, যে কোনো কিছুর হেল্প এখান থেকে নিতে পারেন। তো আমার এই ইউটিউব চ্যানেলেও আপনারা এই Driving বিষয়ে কিন্তু অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা এখান থেকে কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। সিঙ্গাপুরে আপনারা কিছু করতে হলে আপনাকে সবকিছু সম্বন্ধে আগে জানতে হবে বা বুঝতে হবে, তারপরে কিছু করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।